প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সরকারের যে অবস্থা চলছে, সরকার একটা চ্যালেঞ্জের মুখোমুখি পড়েছে, ফলে সরকার চ্যালেঞ্জ গ্রহণ করেছে। তারা একটি বিবৃতি দিয়েছে, দায়িত্ব পালন অসম্ভব করে তুললে জনগণকে সঙ্গে নিয়ে সিদ্ধান্ত নেবে সরকার। ফলে এটা মনেই হচ্ছে যে একটি চ্যালেঞ্জিং সিদ্ধান্ত বা চ্যালেঞ্জিং মতামত। ভিতরে যেটা হয়েছে, যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সব কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। প্রিয় দর্শক, গতকালকের যে নিউজ ছিল, সেই নিউজে ছিল যে সরকারের প্রতি সিম্প্যাথি টানতে পদত্যাগের একটি বক্তব্য সামনে আনা হয়েছিল, কিন্তু আজকে সম্পূর্ণ পাল্টে গেল। আজকে কি করলো তারা? আজকে তারা যেটা করলো সেটা হলো যে তারা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে বা নিজেরা চ্যালেঞ্জ গ্রহণ করেছে। তারা জনগণের যে অভ্যুত্থানের মধ্যে দিয়ে সরকার গঠন হয়েছে, সেই সরকারকে কোনো অবস্থাতেই কারো অন্যায় দাবির মুখে বা কারো ষড়যন্ত্রের মুখে তারা পদত্যাগ করে চলে যাবে না, এরকমটি মনে হচ্ছে। আজ শনিবার দুপুরে উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠক শেষে এক বিবৃতিতে একথা জানানো হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এ বিবৃতি পাঠানো হয়েছে। কেমন সেটা? শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে, মানে একনেকের সভা শেষে উপদেষ্টা পরিষদের এক অনির্ধারিত বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্পিত তিনটি প্রধান দায়িত্ব, নির্বাচন, সংস্কার ও বিচার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় পরিকল্পনা কমিশনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময়ে নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে, তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠকে। তার মানে গত কয়েকদিনের যে বিষয়বস্তু সেটা নিয়ে বৈঠকে সম্পূর্ণভাবে তারা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে। আলোচনা শেষে তারা এরকম সিদ্ধান্ত গ্রহণ করে।
দেশকে অস্থিতিশীল রাখতে, নির্বাচন, বিচার ও সংস্কার কাজ এগিয়ে নিতে এবং চিরতরে এদেশে স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করেন উপদেষ্টা পরিষদ। তার মানে উপদেষ্টা পরিষদ জনগণের যে ঐক্য বা বৃহত্তর একটা সংহতি, সেটা কিন্তু দাবি করে। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনবে এবং সরকারের অবস্থান স্পষ্ট করবে। শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার উপর দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর অর্পিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সব কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। প্রিয় দর্শক, এখানে একটি রহস্য আছে, কারণ জনগণ যে অভ্যুত্থান করেছে সেই অভ্যুত্থান জনগণ চায় এবং জনগণ সংস্কার চায়। সেখানে কারা কারা সেই সংস্কারের বিরোধিতা করে এবং কারা কারা সেই সংস্কার করতে সরকারকে বাধাগ্রস্ত করে, সেটা তারা জনসমক্ষে প্রকাশ করবে এবং তারা বলে দেবে যে উপরে যেমন তারা, কিন্তু ভিতরটা সেরকম নয়। এরকম একটা হুমকি সরকার দিচ্ছে এবং সরকার এও মনে করে যে সংস্কারটা চালিয়ে যাওয়া উচিত এবং তাদেরকে এই সরকারের থেকে সেই সংস্কারটা করা উচিত। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে। বুঝেন অবস্থা। তার মানে তারা কিন্তু, আমি যেটা বললাম যে সম্পূর্ণভাবে তারা যে নমনীয় ছিল এতদিন, বা তারা যে সংকটের মধ্যে ছিল, দ্বিধাহীনতায় ছিল, সেটা সম্পূর্ণ মুক্ত হয়ে তারা এই কথা বলছে যে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের সক্রিয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। প্রিয় দর্শক, এখানে বিষয় হচ্ছে যারা ষড়যন্ত্রকারী বা পলাতক সরকারের কথা এখানে তুলে এনেছে এবং তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য যে সমস্ত গ্রুপ আজ কাজ করে যাচ্ছে সেটা বাস্তবে জনসমক্ষে তুলবে, আমি এমনটিই মনে করতে পারি। এবং সামনের দিনে আরো কি নিউজ আছে সেটা আপনাদের সামনে আমি সেটা তুলে ধরবো। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।